আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, যেখানে যা লাগে তাই দিয়েই আল্লাহ পাক সাজিয়েছে এই ত্রিভুবন। এই গ্রাম্য দৃশ্য যে সৌন্দর্য, এত সুন্দর করে মহান আল্লাহ তাআলা সাজিয়েছেন, এটা একমাত্র আল্লাহ পাকেরই দ্বারাই সম্ভব, তাছাড়া কোনো কিছু সম্ভব না। কারণ পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে যে এরকম করে সৃষ্টি করবে বা সুন্দর করে সাজাবে, এটা আদৌ সম্ভব না। যে মহান আল্লাহ তাআলা এই সুন্দর করে সাজিয়েছেন, সে কত সুন্দর, এটা ভাবতেই যেন মন ব্যাকুল হয়ে যায়। যত দূরে যাই তত দূরেই শুধু সুন্দর আর সুন্দর, এই সৌন্দর্যের যেন শেষ নেই। যেখানে যে গাছ লাগে, যেখানে যে বৃক্ষ লাগে, যেখানে যে ফসল, যেখানে নদী, যেখানে ধান, যেখানে পাট, যেখানে সরিষা, সেইভাবেই সাজিয়েছে মহান আল্লাহ তাআলা। এই আল্লাহ তাআলার অপরিসীম সৌন্দর্য নিয়ে আমি আজকের এই ভিডিওটা ধারণ করলাম যে কত রকমের গাছ গাছরা আল্লাহ পাকের এই দুনিয়াতে। অনেক ঔষধি গাছ রাস্তার ধারে জন্ম নিয়ে আছে, অনেক ঔষধি গাছ যা মানুষ আমরা চিনতে পারি না। অনেকেই চিনতে পারে যে এই গাছ দিয়ে অনেক কাজ হয়, এই কাজ দিয়ে, এই গাছগুলো দিয়ে অনেক ঔষধ বানানো যায়, অনেক মানুষের ঔষধের কাজে লাগে, অসুখের জন্য কাজে লাগে, বিভিন্নভাবে কাজে লাগে। এভাবেই সাজিয়েছে মহান আল্লাহ তাআলা, যেন কোনো কিছুর যেন কমতি নাই। হাজার চেষ্টা করেও যেন সামান্য একটু কমতি পাওয়া যাবে না, যে একটু কম আছে। আসলে আল্লাহ তাআলাই জানে যে সৃষ্টিকুলের কি লাগবে, কখন কোথায় কি লাগবে, কখন কোথায় কোন গাছের প্রয়োজন, কখন কোথায় পানির প্রয়োজন, কখন কোথায় এই শুকনো মৌসুমের দরকার, যখন যেখানে যা প্রয়োজন তাই দিয়েই সাজিয়েছে। এরই মাঝ দিয়ে আমি ঘুরে বেড়াতে বেড়াতে ভিডিওটা ধারণ করলাম। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে ইনশাআল্লাহ। এটি একটি গ্রামের চিত্র। গ্রামের পাশ দিয়ে রাস্তা, গ্রামের মাঝখান দিয়ে রাস্তা চলছে, প্রাইমারি স্কুল, অনেকে বাড়ি ঘর, পুকুর, ডোবা, নালা, গাছপালা, যেখানে যা প্রয়োজন তাই দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমি সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এত সুন্দর করে সাজিয়েছেন এই ত্রিভুবন। এখানে এসে আমরা মহান আল্লাহ তাআলার কাজকে ভুলে যাই, আমরা যেন ভুলে না যাই সেদিকে লক্ষ্য করে যেন পথ চলতে পারি।